New blog. তো গাইস, আজকের ব্লগে আমি তোমাদেরকে দেখাবো আমাদের এক্সামের সিট নাম্বার। তো গাইস দেখো, আমাদের এক্সামের সিট নাম্বার এখানে মানে টোটাল সিট নাম্বার লেখা আছে আমাদের। দেখো এখানে দেখা যাচ্ছে না, এখানে টোটাল সিট নাম্বার দেখা যাচ্ছে। আর বাইরেও আছে, কিন্তু বাইরে দেখা যাচ্ছে না, কারণ খেলাধুলা করছে সব, তো চিল্লাচিল্লি হচ্ছে বাইরে খুবই। তো ভিতরটা দেখাচ্ছি। তো গাইস দেখো, এই যে এখানে সিট নাম্বার লেখা আছে 654 থেকে নিয়ে 595 পর্যন্ত, 495 পর্যন্ত। এখানে 554 থেকে 44 থেকে নিয়ে 518 পর্যন্ত, 600 থেকে নিয়ে 497 পর্যন্ত, এখানে 577 থেকে নিয়ে 520 পর্যন্ত। তো এখানে যতগুলো আছে, এখানের মধ্যে আমার এখানে আছে, এখানে 14 নাম্বার 590 আমার ইয়ে এক্সাম রোল। তো এরকম হিসাবে বসেছে, দেখাচ্ছি। দেখো এখানে একটা বসেছে, আর মানে ওটাই এটা কাটে কাটে বসিয়েছে এখানে, এখানে, আর এখানে, আর এই যে এখানে আরেকটা এখানে। হ্যাঁ, তো এখানে আমার 4 নাম্বার ইসের 590। এখন 4 নাম্বার লাইনের 14 নাম্বারে, 14 নাম্বার এদিকে লাইনগুলাই যেরকম করে বসেছে ওইদিকে দেখো গাইস, লাইনগুলাই যে 1 2 3 4 5 6 7 8 করে এখানে আছে, দেখা যাচ্ছে। এদিকে একদম পুরোটাই 18 পর্যন্ত আছে, এখানে করা আছে, মানে এই সমান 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 করে বসবে সবাই, এরকম রুল করা আছে, সমান সমান করে বসবে। 18 মানে অনেক চাপাচাপি করে দিয়েছে এবার। হ্যাঁ, এখানে 16 নাম্বার, 15 নাম্বার, এখানে 14 নাম্বার, মানে এটা হচ্ছে 1 নাম্বার লাইন, আর এটা 2 নাম্বার লাইন, এটা 3 নাম্বার লাইন, এটা 4 নাম্বার লাইন, এটা 5 নাম্বার লাইন। তাহলে 4 নাম্বার লাইনে আমি এখানে আমি পরীক্ষা দিব। তো এরকম হিসাবে আমাদের সিট নাম্বার। আর আমাদের প্রত্যেকবারই এরকম সিস্টেম, প্রত্যেকবারই এরকম সিস্টেম করছে। আর আমাদের একজন একজন ক্লাসের সাথে এখানে, আর আমি ওখানে, এরকম মানে অনেক দূরাদূরি এরকম করে সিট নাম্বার করছে, মানে অনেক ডিফারেন্স ইসের মধ্যে। তো আমাদের দেখাচ্ছি আরেকটা জিনিস, দেখো এখানে আমার যেরকম রোল নাম্বার আছে 590, 591 আমার ক্লাসমেট নয়, 591 হচ্ছে অন্য ক্লাসের ছাত্র, এরকম করে করেছে। মানে কত মাথা খাটিয়েছে আমাদের পরীক্ষারই। আর এখানে তো আমাদের কোরআন রাখা আছে, আর বাইরে এখন হচ্ছে খেলাধুলা, তাই আমি ভিতরে ভিডিওটা করছি, বাইরেও লাগিয়েছে, দেখার চেষ্টা করছি। দেখো guys, এই যে বাইরে দেখো, এটা বাইরের দিকটা। আর বাইরের দিকে এখান থেকে আছে 636 থেকে নিয়ে 527 পর্যন্ত। আর এদিকেও আছে, এখানে এই যে এখানে লেখা আছে, এখানে ওখান থেকে 1 থেকে 5 পর্যন্ত, আর এখানে 6 7 8, তিনটা লাইন এখানে, আর বাকি বাদ সবগুলোই নিচে এরকম করেছে।
আর এদিকে তো বলে দিলাম, আর বাইরেও এরকম এরকম করা আছে, এই যে এই নাম্বারগুলা বাইরেও দেওয়া আছে, এরকম করে আমাদের সিস্টেমটা করা আছে পরীক্ষার। আর পরীক্ষার লেখতে একটা ভিডিও দিতাম, কিন্তু বুঝতে পারছে আমাদের আগেই রুল বলে দিল যে তোমাদেরকে কোনো তোমরা মোবাইল ইউজ করতে পারবে না পরীক্ষায়, মানে মোবাইল আনা যাবে না। এটা একটা একদম বড় কথা বলে দিল আমাদেরকে। আর যেটা আরেকটা রুল আমাদের কেমন, যদি পরীক্ষায় কোনো আমরা কারোর সঙ্গে, ধরো আমি কারোর সঙ্গে কথা বলছি পরীক্ষায় অন্য কারোর সঙ্গে, তো আমার সাজা কি জানেন? আমার খাতাতে একদম পুরো রেড কালি মারানো হবে, আমার খাতাতে পুরো রেড মারা হবে। তারপর আমার নাম্বার কাটা হতে পারে, বা তার সঙ্গে সঙ্গে আমাকে পরীক্ষা শেষ হওয়ার 5 মিনিট আগে খাতা দেবে, এরকম করবে। আর যদি নকল ধরা পড়ে তাহলে পুরো খাতা এক্সপেল, কোনো নাম্বার পাবে না ওখানে, খাতাকে লাল কালি মেরে দিবে পুরোটাই, আর খাতা জমা নিয়ে নিবে। আর যদি এমনি কারোর সঙ্গে কথা বলে কথা বলে বলে পাশের সাইডে কারোর সঙ্গে, তো মানে কিছুক্ষণ মানে 15 মিনিট আগে খাতাটা দিবে, জমা দেওয়ার 15 মিনিট আগে খাতাটা দিবে। 2 ঘন্টা আমাদের পরীক্ষা হয়, আর 50 মার্কের পরীক্ষা। আর 50 মার্কের এর আগে ওরা 50 মার্কের হয়েছিল, এবার 50 মার্কের হয়, টোটাল 100 মার্কের। আর দুটো পরীক্ষা হয় আমাদের, মানে দুটো পরীক্ষা কি, একটা হাফ ইয়ারলি একটা অ্যানুয়ালি। আর এরকম হিসাবে একটা হয় মৌখিক আর একটা হয় লিখিত। এটা তো কালকে বলেছি, একটা হয় মৌখিক একটা হয় লিখিত। তো লিখিত কেমন, মানে 10 মার্কের 50 মার্কের মধ্যে 10 মার্ক লিখিত এই মৌখিক হয়, আর 40 মার্ক লিখিত হয়, এরকম করে হয় পরীক্ষাটা। কারণ মানে অনেকজন কি পড়লো না পড়লো ওটা শিক্ষক ধরবে, একজন একজন করে আমি আসে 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 বলবে, তারপর না জানতে পারবে কি বললো না বললো, কি পড়েছে এত বছর ধরে। আর লেখার সময় তো যাকে তাকে বলে বলে লিখে নিই, দেখো এটা সহজ, কিন্তু মৌখিক পরীক্ষা দিতে এত কষ্ট লাগছে কি বলবো। আমি তো একটা মৌখিক পরীক্ষা এখনো দিইনি, এত কষ্ট লাগছে, মানে কি বলবো, কি বলবো গাইস, মানে মুখস্থ যেখান সেখান থেকে ধরছে পুরোটা বই, 200-300 পাতার বই, ওই বইটা পড়া যায়। হাদিস যেরকম 1000 না 1200টা হাদিস, 1200টা হাদিসের মধ্যে যে কোনো দুটো হাদিস তিনটা হাদিস ধরবে, এটা একদম মানে হার্ড আমার জন্য না, সবার জন্য হার্ড একদম অনেক।
তো আমাদের পরীক্ষা তো এমন হয়, এখন তোমাদের পরীক্ষা কেমন হয়? তোমরা যদি কেউ ছাত্র থাকো, তোমাদের মাদ্রাসায় যদি পরীক্ষা হয় আলাদা আলাদা, তো একটু বলবে কেমন করে পরীক্ষা হয়। কিন্তু আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে গাইস,
মানে মাথা চুলকে চুলকে মরে যাবে, এটা তো পরীক্ষা কষ্ট। তো এখান থেকে ইতি করছি, বাই, ভালো থেকো, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। তো ভালো লাগলে লাইক করে দিবে, আর প্রতিদিন এরকম নতুন ব্লগ পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো এখান থেকে ইতি করছি, বাই, ভালো থেকো।